ভারতকে ঠেকাতে একটা আন্তর্জাতিক চক্রান্ত সক্রিয়, রাজ্যেও ঠিক একই অবস্থা, তা জানিয়ে জাতি জনজাতি সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বিভেদ তৈরি করার চেষ্টা চলছে বলেও ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
গোটা রাজ্য জুড়ে নানা অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুয়াত্তরতম জন্মদিন পালন চলছে। শুধুমাত্র বিজেপি নয়, নানা সংগঠন, সামাজিক সংস্থাও প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন পালনে ব্যস্ত। এরই অঙ্গ হিসেবে বুধবার মেগা রক্তদান শিবির আয়োজন করল মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্ট। ভগৎ সিং যুব আবাসে এই রক্তদান শিবির অনুষ্ঠিত। শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে মুখ্যমন্ত্রী এই মেগা রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। শিবিরে নিজ ভাষণে দেশকে সমৃদ্ধশালী করার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সমস্ত কাজ করছেন তা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, অগ্রণী ভারতকে ঠেকাতে একটা আন্তর্জাতিক চক্র সক্রিয় বলেও তিনি জানিয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে রাজ্যের সমস্ত জাতি জনজাতি অংশের মানুষকে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। একটা বিভেদ তৈরির চেষ্টা চলছে বলেও নিজ ভাষণে তিনি ইঙ্গিত দিয়েছেন।
সেই কারণেই মানে বলে না নাইবার্স এনভি, যখন ভালো কাজ করবেন দেখবেন মানুষ পেছনে লেগে যাবে। ঠিক আছে, জি টোয়েন্টিতে অনেকে এসে আমাদের দেশের বাবা বাবা বলেছে, কিন্তু আবার কিছু লোক আছে এদের কিন্তু সহ্য হচ্ছে না। আজকে বাংলাদেশের অবস্থা আপনারা দেখুন, পাকিস্তানের অবস্থা আপনারা দেখুন, আফগানিস্তানের অবস্থা দেখুন, নেপালের অবস্থা দেখুন, সব জায়গায় আমাদের এখন চিন্তার বিষয় দাঁড়িয়েছে। ভারতবর্ষ যাতে আগে সামনের দিকে ডেভেলপ না করতে পারে, এগিয়ে নিয়ে যাতে না যায়, তার জন্য কত রকমের চক্র, ইন্টারন্যাশনাল একটা চক্রান্ত চলছে এখন। সেই জায়গায় আমরা যদি সবাই ইউনাইটেড থাকি, জাতি জনজাতি আমরা যদি ইউনাইটেড থাকি, আমাদের মধ্যে ডিভিশন করার অনেকে চেষ্টা করে। আপনারা সবাই দেখেছেন যে।
উপরন্তু এই রক্তদান শিবিরে ভূয়সী প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সকল অংশের মানুষকে রক্তদানে এগিয়ে আসার তিনি আহ্বান জানান। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে সংশ্লিষ্ট আয়োজকদের মধ্যে উল্লেখযোগ্য সাড়া পরিলক্ষিত। এরই মাঝে বিভেদের চক্রান্ত ঠেকাতে রাজ্যের জাতি জনজাতি অংশের মানুষকে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.